উপমহাদেশের সর্বোচ্চ ওয়াচ টাওয়ার জ্যাকব টাওয়ার বা চরফ্যাশন টাওয়ার ভোলার উপজেলা শহর চরফ্যাশনের কলেজ রোডের খাসমহল কেন্দ্রীয় মসজিদের সামনে নির্মিত 225 ফুট উচ্চতার এই টাওয়ারটি এখন পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। 2013 সালের ফেব্রুয়ারিতে 1 একর জমিতে এই টাওয়ার নির্মাণের কাজ শুরু হয়। টাওয়ার নির্মাণে ব্যয় হয় প্রায় 20 কোটি টাকা। এই টাওয়ার নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করেছে চরফ্যাশন পৌরসভা। টাওয়ারটির নকশা করেছেন স্থপতি কামরুজ্জামান লিটন। মাটির 75 ফুট নিচ থেকে ঢালাই পাইলিং ফাউন্ডেশনের উপর সম্পূর্ণ ইস্পাত কাঠামো দ্বারা নির্মিত এই টাওয়ার 8 মাত্রার ভূমিকম্প সহনশীল। 2018 সালের জানুয়ারি মাসে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ আনুষ্ঠানিকভাবে জ্যাকব টাওয়ার উদ্বোধন করেন। ভোলা 4 আসনের সাবেক এমপি আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব এর নামে এই টাওয়ারটির নামকরণ করা হয় জ্যাকব টাওয়ার। ভোলার চরফ্যাশনের বেতুয়াঘাট থেকে মাত্র 30 থেকে 40 টাকা অটো ভাড়া দিয়ে ঘুরে আসতে পারেন এই জ্যাকব টাওয়ার থেকে। YouTube channel Palash vlogs BD subscribe করে চলুন ভিউয়ার্স, আমরা ঘুরে আসি ভোলার চরফ্যাশনের দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ টাওয়ার জ্যাকব টাওয়ার বা চরফ্যাশন টাওয়ার থেকে।
গাইস, আমি এই মুহূর্তে আছি চরফ্যাশনের সদর রোডের জ্যাকব টাওয়ারের নিচে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে জ্যাকব টাওয়ার। তো আমি এখন এই জ্যাকব টাওয়ারের উপরে উঠতেছি। জ্যাকব টাওয়ার চরফ্যাশন শুভ উদ্বোধন করেন জনাব মোহাম্মদ আব্দুল হামিদ, মহামান্য রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তারিখ 24শে জানুয়ারি 2018 খ্রিস্টাব্দ বুধবার। চরফ্যাশন টাওয়ার সব সাইনবোর্ড বা পোস্টার করে এই লেখাগুলি নষ্ট করে ফেলেছে। এটা আসলে ঠিক না। এটা সুন্দর একটা জিনিসের মধ্যে পোস্টার করে জিনিসটা নষ্ট করে ফেলছে। চরফ্যাশন টাওয়ার, স্থপতি AKM, নামটা বোঝা যাচ্ছে না, এমন অবস্থা করে ফেলছে। এটা আসলে এখানে যারা রক্ষণাবেক্ষণ করে তাদের এই বিষয়টা দেখা উচিত। নির্মাতা প্রতিষ্ঠান সরকার পর্যন্ত বোঝা যায়, তারপরে আর কি বোঝা যাচ্ছে না। মডার্ন ফেব্রিকে কি লিখছে বুঝি না কিছু। চরফ্যাশন পৌরসভা। যাই হোক, এই টাওয়ারটি হচ্ছে 18 তলা বিশিষ্ট একটি টাওয়ার, অর্থাৎ লিফটে 18 তলা পর্যন্ত যায়, তারপর আবার একটা ফ্লোর যেতে হয়। আপনার কি এখানেরই এই জায়গায় আপনারা? আচ্ছা, এই যে সাইনবোর্ডটার মধ্যে একটা সুন্দর একটা স্টিল, এটার মধ্যে পোস্টার লাগাইছে, এটা কি ঠিক?
এটা
কত মানুষ আসবে এখানে দেখবে, এটার মধ্যে পোস্টার একটা লাগাই দিয়া ঠিক করে না কাজটা।
হ্যাঁ, পোস্টারটা লাগাই এটা ঠিক করে নাই, এটা ভুল কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ঠিক আছে, কিন্তু এই জিনিসটা তো,
পোস্টার লাগাবি তুই এই জায়গায় লাগা, মানে এই জিনিসটা মানুষটা দেখবি।
এটা হচ্ছে এই টাওয়ারটার একটা পরিচিতি, এবং এই পরিচিতি হচ্ছে এই চরফ্যাশনের একটা পরিচিতি।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি চরফ্যাশন মানুষ জ্যাকব টাওয়ার বলে চরফ্যাশন চিনে।
অবশ্যই।
টিকিট কেটে টাওয়ারে প্রবেশ করা ছোট হওয়া বা লজ্জার কিছু নেই, বরং ব্যক্তিত্ব, গৌরব, সভ্যতা এবং আত্মমর্যাদা। টিকিট মূল্য জনপ্রতি 100 টাকা। চরফ্যাশন জ্যাকব টাওয়ার। লিফট কি উপরে? হ্যাঁ, সকাল 9টা থেকে দুপুর 10টা পর্যন্ত আর বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত। টিকিট 100 টাকা। জনপ্রতি টিকিট হচ্ছে 100 টাকা।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want.
18 তলা বিশিষ্ট এই জ্যাকব টাওয়ারের সেকেন্ড ফ্লোরে হচ্ছে লিফট। এই যে এখানে আমরা লিফটের জন্য অপেক্ষা করতেছি, লিফট চলে আসছে।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want.
বিভিন্ন সোশ্যাল মাধ্যমে জ্যাকব tower 16 তলা উল্লেখ আছে, কিন্তু নিচে একটি তলা এবং সর্ব উপরে একটি তলা, এই দুইটি অতিরিক্ত তলা মিলে সম্পূর্ণ জ্যাকব টাওয়ারটি মোট 18 তলা বিশিষ্ট।
With you I don't ever feel I can feel the sweat on my play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me.
আমরা এখন চলে আসছি 18-তে। হ্যাঁ, উঠেন, একদিকে উঠলেই হইতো। এখন আরো, হ্যাঁ, সিঁড়ি দিয়ে একটু উঠেন। ও ফাইন। ও, এখানে একটি কফি শপ আছে, অনেক খাবার টাবার পাওয়া যায়। আমি এখন আছি 19 তলায়, অর্থাৎ 18 তলায় আমরা নেমে আবার সিঁড়ি দিয়ে একটি তলা উপরে উঠলাম। আর এখানে বসার অনেক জায়গা আছে, যারা এখানে আসে তারা সবাই বসে রেস্ট করে। আর উপর থেকে নিচের যে ভিউটি দেখা যায়,
জ্যাকব টাওয়ারের 18 তলার উপর থেকে ভোলার চরফ্যাশনের চারিদিকের প্রায় 100 বর্গ কিলোমিটার পর্যন্ত নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা যায়।
ভোলা জেলাটা পুরোটি দেখা যায় এখান থেকে। ভাইজান, ভূমিকম্পের সময় এটা কাঁপে না? টের পাইছিলেন? যারা ভোলার চরফ্যাশনে আসবেন, ইচ্ছে করলে এই জায়গাটা ঘুরে যেতে পারেন জ্যাকব টাওয়ারে।
এখানে স্ন্যাক্সের ব্যবস্থাও আছে, আইসক্রিম, তারপর হচ্ছে সফট ড্রিঙ্কস,
জ্যাকব টাওয়ারের 18 তলার উপরে রয়েছে একটি মিনি ক্যাফে, যেখানে চা, কফি, বিস্কিট সহ হালকা স্ন্যাক্সের ব্যবস্থাও আছে।
কফির ব্যবস্থা আছে এখানে। দাম কি নিচের মতোই না একটু বেশি? একটু বেশি না? উপরে উঠতে তো অবশ্য দাম বেড়ে যায় একটু। এখানে একটি স্টিলের তোরণ করা, এটা হচ্ছে ফোয়ারা, তো বিকালে পানি ছাড়ে সম্ভবত। আর এই পাশে হচ্ছে চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল মসজিদ, খুব সুন্দর একটি মসজিদ। জ্যাকব টাওয়ারটি হচ্ছে 18 তলা বিশিষ্ট। এই পাশে হচ্ছে চরফ্যাশন শিশু অবিনোদন পার্ক, আর এই পাশে হচ্ছে একটি শহীদ মিনার আছে। তো আজকে সময়ের অভাবে এই পার্কে আর গেলাম না, কারণ আমাদের লঞ্চ 4টায়, আমরা এখন দুপুরে লাঞ্চ করব, তারপরে চলে যাব লঞ্চ ঘাটে এবং আজকে ব্যাক করব ঢাকাতে। আমি এখন হাঁটতেছি চরফ্যাশন সদর রোড, ভোলা শহরের রাস্তা দিয়ে। তো গাইস, এখানে শেষ করছি আমার এই চরফ্যাশন ট্রাভেল ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং YouTube channel Palash blogs BD subscribe করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।